প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে সেই চটের কাজের চাপ পড়ায় সেলাই কারখানাগুলোতে রাত্রিতেও নাইটেও কাজ চলছে। আপনাদের যাদের যে কোনো সেলাই পণ্যর প্রয়োজন পড়লে অবশ্যই অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমি মুঠোফোন নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আপনাদের যে কোনো সেলাই পণ্য, গরু ছাগলের মশারি, বস্তার চট, ডেকোরেশনের কাপড়, মাছ মারা হাপা, বাদাই নেট, যে কোনো পণ্যর জন্য আপনারা অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আপনারা অবশ্যই আমার সেলাই পণ্যগুলো আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমাদের যে কোনো পণ্য কিনবেন, এখান থেকে যে লভ্যাংশ আসে আমি অবশ্যই অসহায় গরিব মানুষের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা বেশি বেশি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে পণ্যগুলো ক্রয় করবেন। যে কোনো সেলাই পণ্য, গরু ছাগলের মশারি, মাছ মারা হাপা, বাদাই নেট, ডেকোরেশনের উন্নত মানের কাপড়, তিরফল, আপনার যে কোনো পণ্যের জন্য অবশ্যই মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। আমাদের কারখানায় বর্তমানে একটু চাপ পড়ার কারণে ডে নাইট কাজ চলছে, নাইটে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনারা সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে যেমনভাবে মাল নেবেন, এটা আমি কখনোই পরিকল্পনা করিনি। আসলে এই ধৈর্য ধরে বসে থাকলে, ধৈর্য ধরলে অবশ্যই একদিন তার প্রতিফল পাওয়া যায়। দেখছেন আপনারা যে আমার সেলাই কারখানায় অনেক মানুষ কাজ করে থাকে। আপনারা পাশে থাকলে আরও বেশি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। অবশ্যই আপনারা আমার সেলাই পণ্যগুলো ক্রয় করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর করে কাজ করে। এখানে বিভিন্ন রকমের চট, বস্ত্র দিয়ে বানানো চট, গরু ছাগলের মশারি সব সেলাই হয়। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠানের পণ্যগুলো ক্রয় করবেন। আর এখান থেকে লভ্য অংশ দিয়ে আমি যেন, আমার ছোটকাল থেকে শখ ছিল যে মনের ছাদ থাকবে, সেই ছাদের তলে শত শত লোক থাকবে। আমি যেন বড় পরিসরে আরও ব্যবসা প্রতিষ্ঠান, সেলাই কারখানা, গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে পারি। অবশ্যই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে পণ্য ক্রয় করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।